চান্দিনায় নানা কর্মসূচির মধ্য দিয়ে জিনিয়াস স্কুল অ্যান্ড কলেজে বিজয় দিবস উদযাপিত। কুমিল্লার চান্দিনায় প্রতি বছরের ন্যায় এবছরও যথাযোগ্য মর্যাদায় জিনিয়াস স্কুল অ্যান্ড কলেজে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। জাতীয় পতাকা উত্তোলন, শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ, দেশাত্মবোধক গান ও শহীদদের স্মরণে দোয়া মুনাজাত সহ বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ মধ্য দিয়ে নানা কর্মসূচিতে মহান বিজয় দিবস উদযাপিত করা হয়। সোমবার ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের দিন সকালে চান্দিনা পৌরসভার খানবাড়ি এলাকায় অবস্থিত জিনিয়াস স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। পতাকা উত্তোলন শেষে দিবসটি উপলক্ষে অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোহাম্মদ তাজুল ইসলামের সভাপতিত্বে দিনব্যাপী সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠান ও আলোচনা সভার মধ্য দিয়ে নানা কর্মসূচি পালিত হয়েছে।
সূর্যাস্ত তুমি ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি।
এই বাংলায় আমার দেশ, মাটি আমার মা, শহীদদের দান ভুলতে পারবো না।
জহিরুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে আলোচনা করেন vice principal Mohammad Ibrahim Khalil, senior শিক্ষক আল মামুন প্রমুখ।